মালটার একটু বুঝি। স্যার চা খাবেন?
আচ্ছা দেখি কি করা যায়, অফিসে আসলে ছুটি পাইতেছি না তো, অনেক প্যারার মধ্যে। হুম, ওকে।
উফ
রাখো তো।
বন্ধু আর পারতাছি না রে, আইসি পরে খালি চা আর চা। হ্যাঁ, এই অফিসের ড্রাইভার থেকে শুরু করে সবাই খালি চা দাও, সারাদিন চা দাও। জীবনটা আমার শেষ চা বানাইতে বানাইতে। চায়ের রয়েছিস কেন কি কবি ক কি রে কত কথা?
আনোয়ার, আমি একটা থাপ্পড় দিয়ে তোমার বত্রিশটা দাঁত ফেলে দেবো। আমি তোমার কোন আমলের বন্ধু লাগি? তুমি সবসময় আমাকে বন্ধু বন্ধু করো।
আচ্ছা বন্ধু, তুই তো আমার অনেক ভালো বন্ধু। অফিসের মধ্যে বন্ধুরে বন্ধু কইছি, এটা তো উত্তেজিত আর কিছুই না। তুই আমার অনেক ভালো বন্ধু। চল
আনোয়ার, ফার্দার তুমি যে এই অফিসে বন্ধুর ব উচ্চারণ করো, আমি তো তোমার চাকরি খাবোই, তোমাকে আমি গুম করে ফেলবো। তার জন্য আমার যত টাকা লাগে আমি সেটা দিব। সরো এখান থেকে। তোমার একটা বন্ধু।
বড় অফিসার হয়ে গেছস, এরপর চা চাবি না আমার কাছে, স্যাপ চা তোর আমি দিব, এতই স্যাপ দিব এবার তোর চাই।
Sir
Yes.
File.
Project done.
G sir.
Thank you.
Okay. Sir, কালকে আপনি আমাকে লিফট দিয়েছিলেন, আজকে যদি আমি আপনাকে লিফট দেই তাহলে কাটাকাটি হয়ে যাবে।
Um, give me two minutes.
Okay sir. Sorry.
এই, অ্যানিভার্সারিতে কত কি রান্না করলাম, কিছুই তো বললে না।
তোমার রোস্ট তো সেই।
তাই? আর?
এই যে রোস্ট, পারফেক্ট ব্লেন্ডের রাঁধুনি রোস্ট মশলা দেয় এমনই স্বাদ, রোস্ট ছাড়া আর কিছু মাথায় থাকবে না।
কষ্টগুলো ঝাপসা হয়ে যাবে যদি পাই তোমার দেখা। বেশ সামালে মনটা যেন শোনে না কোনোই বাধা। অগোচরে মনের কোণে কতই না কথা ছিল, বলা তো হলো না। এমন কেন বোঝে না আমার কোনো ইশারা, তোমার দেখা না পেলে হয়ে থাকি দিশাহারা। মন কেন বোঝে না আমার কোনো ইশারা, তোমার দেখা না পেলে হয়ে থাকি দিশাহারা।
কে কি করিস?
আর কি কাজ।
অনেক কাজ। কয়টা বাজে?
একটা।
আমাদের অফিস টাইম কয়টায়?
নয়টায়।
আর আমি কখন অফিসে আসছি?
একটা এসছিস।
এতে কি কারো কোনো সমস্যা হচ্ছে? মানে কেউ আমাকে বকাঝকা করছে, কিছু বলছে?
না তো।
তো মনে আছে তুই বলছিলি আমাদের অফিসের নতুন বস, সে খুব গরম মেজাজের, সে।